না বাইনে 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 আরেকটা নাগান আরেকটা।
না, থাবা না, থাবা দিয়ে দেন, থাবা দিয়ে দেন। ভাই ভাই ভাই
সত্তর। আলহামদুলিল্লাহ,
হয়ে গেল। আল্লাহ দিস, আল্লাহ দিস.
আলহামদুলিল্লাহ।
ওই কই গেলে রে বাবলু?
আর দিবেন না, আর দিবেন না, একবার শেষ।
না থাবা দাও, না না দেব না, একবারে শেষ। আলহামদুলিল্লাহ। আরে এত
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। মঙ্গলবারের রাত চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, সুন্দর একটি আজকের তারিখ চব্বিশ বারো চব্বিশ। তো যাই হোক, সুন্দর সুন্দর লাল গরুগুলো দেখা যাচ্ছে। আমরা হাটের চিত্র তুলে ধরবো। বিশেষ করে এখন আপনাদের আকর্ষণ হচ্ছে যে একটু গরু কেনাকাটা দেখার, কে কেমন দামে কিনলো, যেটার মধ্যে একটু আনন্দ থাকে, যার কারণে দেখতে চান। তারই ধারাবাহিকতায় আজকেও আছি। পেছনেই চলে আসছে আমাদের আকরাম ভাই। আকরাম ভাইয়ের যে গরুগুলো কেনে সেই গরুগুলো দেখাবো, পাশাপাশি বাজারের কি চিত্র সেটা একটু জানানোর চেষ্টা করব। তবে দর্শক, শরীরের অবস্থা খুব বেশি ভালো নয়, সর্দি জ্বরে একটু মাথা ব্যথায় একটু কষ্টই হচ্ছে কথা বলতে। আরে আকরাম ভাইয়ের ভিডিও করার জন্য একটু দৌড়াইতে হয় ভাই, এখানে ওখানে টানাটানি হয়, এই গরু সেই গরু না, অনেকক্ষণ সময়ও লাগে, কিন্তু তারপরেও তো দেখাতেই হবে, যেহেতু আপনাদের চাহিদা। গরু পাগলারা তো আছে, যাদের ভিডিও না দেখলে রাতে খাওয়া হয় না, ঘুম হয় না। সত্যি এরকম সময় গত দুই বছর আগেও সাধারণত ভিডিও করা হতো না। ভিডিও করা হতো ওই রমজান মাস বা তার আগে বা ঈদের আগে গিয়ে জমতো, কিন্তু এখন সারা বছর আলহামদুলিল্লাহ আমরা আছি হাটে হাটে, এবং প্রতিদিনই প্রায় ভিডিও থাকে, দু একদিন মাঝে মাঝে গ্যাপ যায়।
ওইদিকে না, এদিকে
তো যাই হোক, আকরাম ভাই এরই মধ্যে কি জানি বললো, ওই দিক থেকে কি জানি চিৎকার চেঁচামেচি হচ্ছে, বেশি কথা বললে তো মুশকিল।
বিবেকের মতো দাম চাইলেন, বিবেকের
এই গরুটা নিয়ে দাম চাইছে, তো বলতেছে এটা বিবেক হলো না, তো বিবেক হলো না কি হলো দেখা যায়।
ওই একটা করে দিতে বললাম না, এক লাখ এক লাখ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ঠান্ডা লাগছে নাকি?
ঠান্ডা ভাই, ঠান্ডা ঠান্ডা তো লাগছে, কিন্তু মাথা ব্যথা, এটা হচ্ছে সমস্যা।
মাথা ঠান্ডা লাগলে মাথা ব্যথা করে আমার নিজেরই।
আমার মনে হয় এই এই গরুটার মাংস খাইতে পারলে এটা মাথা ব্যথাটা দূর হয়ে যেত।
না না, ওই যে কাশ্মীর গাবেল খাইলে কামে লাগবো।
কাশ্মীর কাপেল নেবেন তো?
হ্যাঁ লুইছি তো, লেবু লেবু তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো কাশ্মীর কাপেল খেতে হবে, প্লাস এটাও তো আমার দেখে খুব পছন্দ, সুঠাম দেহের অধিকারী।
ও আচ্ছা আচ্ছা, আরে
হ্যাঁ, দেখা যাক কি হয়। এর মধ্যে আকরাম ভাই টাকা বের করেছে, টাকা গণনাও চলছে, দেখা যাক কত দামে কি হয়।
এদিকে না, এদিকে
আমরা ভাই সরাসরি কিন্তু আপনাদের কেনা বেচার চিত্র তুলে ধরি।
কয়টা পাবে দুনিয়া দিয়ে
অনেকে হয়তো বা ভাবতে পারেন
একশো গুণা
যে এই জিনিসটা কি আমরা সঠিক দেখাচ্ছি কিনা। না ভাই, একেবারেই সততার সাথেই বলছি, যে দামে গরু কেনাকাটা হয় সেটাই কিন্তু দেখাই, ফাইনালি যত হয় সেটাই দেখানো হয়, কারণ এখানে লুকোচুরির কোনো কিছু নেই। অনেকে বলছেন যে বেশি দামে কিনে, আসলে দেশি গরু ফ্রেশ গরু সেটার দাম একটু বেশি। আর ক্যামেরায় হয়তোবা আপনারা ছোট বড় দেখেন, যার কারণে হয়তোবা হিসাব ওইভাবে মিলাতে পারেন না।
যান যান দয়া করে ওইদিকে আয়।
আকরাম ভাই চেষ্টা করে কমানোর, মোটামুটি বেশ অন্য অন্যদের চাইতে বরং আকরাম ভাই কমই কিনে।
আচ্ছা
ভাই আমরা কি কানা?
তো যাই হোক, শেষ পর্যন্ত কত হয়
একশো দিকে আয়।
ওই গরু ওই গরু যদি পঁয়ত্রিশ বেচুনু ইয়া পঁয়ত্রিশ বেচুনু ওটির সেই হিসাবে দাম কত? সাড়ে আটত্রিশ আটত্রিশ। আমরা কি কানা?
এখান দিয়ে দিলাম, এ দেখেন।
ভালোবাসি কেউ এসে বললে
ওই খালেদ দিয়ে দিলাম, খালেদ দিয়ে দিলাম একশো।
আমরা কি কানা নাকি?
কানা তো হয়, কানা বানায় দেন আপনারা, কানা না, মাঝে মাঝে কানা বানান মানুষের। এই যে এদিকে আন, ওই ক টাকা দিছি দেখেন, আর মেয়ে ফাইলাম ক টাকা দিছি, এরকম করতেছেন মানে আমার লোক ঝগড়া করতেছেন মেয়ে এরকম।
কানা মানের লোক না, কানা মানের লোক না, আমরা কানা মানের লোক। ওই রাজশাহী সিটি
সেই তো কি হলো
এই কি ব্যাপার রে বাবা দেখেন। ওই ভাই হাসিব ভাই, প্রত্যেক ভিডিওতে আপনার নাম লই কিন্তু, আর আপনি যদি আমার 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 ঠগান ভাই, আপনি ধরা খাইবেন কিন্তু।
আল্লাহ একজন আছে, শুনেন, আল্লাহ একজন আছে, সৎভাবে ব্যবসাটা করে এই গরুটা আপনি কোনো জায়গায় জল পঁয়ত্রিশ পান।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ একজন আছে। ও ভাই দুই হাজার।
হ্যাঁ
আমি বলিলি আমি বলিলি আমি বলিলি নিগেল কথা বলি। এই গরু যত টাকা দিয়ে আমি কিনেছি আরো দুই হাজার টাকা দিলে কি পেট ভরবো? ভরবো?
হুম
একটা গরু বিশিতবারে বাজারে লিছেন, গরুর দাম ছিল বেশি, আমি বলিলি দাম ছিল বেশি।
আচ্ছা হ্যাঁ
আচ্ছা, আপনার মতো লোক আমার থেকে তো ঈদের পরে টিপে প্রায় একটা দুটিতে গরু লেন না লেন না।
আসলে
হ্যাঁ দুটা সপ্তাহে দুটো একটা করে হয় না, সব লাভ হয় না ভাই।
আমরা ব্যবসা করি শুধু খালি আমাদের লাভ হয় বলেন? আমাদের পিস প্রতি আমি বলিলি সৎভাবে ব্যবসাটা করা, শুনেন, সৎভাবে ব্যবসাটা করার মজা আছে।
আমি তো কইছি ভাই আজকে আমি ওই দিন ডট বল যাইবো, আমার ডট বলে। হ্যাঁ হ্যাঁ
একটা গরু কিনে অনেক সময় পনেরোশো লাভ হয়, এক হাজার লাভ হয়, আবার দু হাজার লস হয়, পাঁচ হাজার লস হয়, অনেক সময় দুই হাজারও লাভ হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা
আপনি একটা গরু কথা এসে বলেছেন যে ভাই গরুটা ভালো হয়নি।
হ্যাঁ
অ্যাকচুয়ালি বিশিতবারে মাল সবলার দাম ছিল, খালি আমার না, আমার খালি আমার, শুধু আমার না।
না ভাই আপনি কি বলছেন? আচ্ছা আমার কথা বলতে দেন, আপনি কি বলছেন ভাই?
এখন আমি একটা কথা বলি, আমি বলিলি আমি বলিলি আমি আমি বলিলি আমি বলিলি কথাটা, আমি বলিলি এই শুনেন টাকা।
সাড়ে না আমার কথা বলতে দেন একটু, তো বুঝি। হ্যাঁ হ্যাঁ আপনি তো আপনার কথা বললেন, আমারটা কথা বলতে দিতে চাচ্ছেন না।
আপনি এই গরুটা কোনো জায়গাতে শুনেন, এই টাকান এই গরুটা কোনো জায়গায় যদি আপনি পঁয়ত্রিশ ছত্রিশ দিয়ে আজকে আজকে একটা হাট না, যদি কোনো জায়গাতে পঁয়ত্রিশ ছত্রিশ দিই যদি পান তাহলে আপনি কিনিলেন।
হ্যাঁ হ্যাঁ যেই জায়গা আমি ধরা খামো ওই জায়গাতে আমি উঠবো, এইটা তো এটাই তো কারবার, তো এই জায়গায় তো কারবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনাকে আমি ওই জায়গার থেকে ওই জায়গার থেকে আপনাকে আমি বলিনি, হ্যাঁ আপনার কাছে শুনেন, আমি বলেন এই শুনেন,
উনি কি বলছিল ভাই সাড়ে চার মন হলে টাকা কম দিয়ে যান যান, আমি আসে ভয় পাই না।
আমি বলিনি শুনেন, এখন আপনি একটা মাল লিজার লস খাচ্ছেন তো আপনার তো দাবি আছে, যে দাবি আছে বলি তো আপনাকে চল্লিশের জায়গাতে এসে আপনাকে বলে দিচ্ছি সাড়ে চৌত্রিশ পড়বি, আপনার দাবি নাই?
হ্যাঁ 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 দাবি আছে এটা।
আমরা একটা
শোনেন আপনি চেয়েছেন চৌত্রিশ, আমি দিলাম বত্রিশ।
আমি আমি বলেছি যে আপনার কাছে সাড়ে চৌত্রিশ পড়বি হলে লয়ে যান না, মিশা কথা বলছি?
হ্যাঁ না
আর এটি কতার কথা বলেছি পঁয়ত্রিশ, না মিশা কথা বলেছি?
হ্যাঁ না না মিশা কথা নাই, এটা আমার চলবো না।
মিশা কথা বলেছি?
হ্যাঁ না মিশা কথা, মিশা কথা বেকার, মিশা কথা বলা বেকার, যেটা আছে ওটাই কই দেবো।
অ্যাকচুয়ালি কি আমরা ভাই মিশা কথা বলি কি ব্যবসাটা করি মনে হয়? না না মনে হয় না, না আপনি কি মনে হয় যে করি এরকম মনে হয়? বলেন মনে হয়
বাহ
আচ্ছা দাদা ভাই
এরকম মনে হয় কি?
ভরাট গরু আছে।
এটা আমার আমার একটা
এরকম মনে হয় কি?
ওকে ওকে,
ভাই কম মনে হয় আল্লাহ মালিক
এই কতখানি ভাই, সাড়ে চার মণ হইতে পারে।
আচ্ছা দেন দেন ফাইনাল
হইতে পারে।
হতে পারে নাকি?
দুই হাজার দিতে পারে, দুই
আমি কি ইয়া নাকি?
একটা টার্গেট আছে না?
আবার বলে টার্গেট আছে না, এটি যায় যদি পাঁচ কেজি বাড়ি যায়, তো পাঁচ কেজি কমে যায়।
কম ভাই, দশ কেজি কমিতে পারতেন ভাই, চার মন দশের গোছ আছে। আচ্ছা থাক ভাই,
কাঁচা জিনিস তো ভাই, এটি একদম কি কনফার্মলি কেউ বলতে পারে? অবলা জিনিস, বোবা জিনিস বলতে পারে?
হ্যাঁ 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 একদম ঠিক, না বলতে পারেন।
এটি পাঁচ কেজি বাড়ি যাবি, পাঁচ কেজি কমে যাবি।
ও দুলা ভাই,
এটা ঠিক আছে।
আবার বললে আপনাকে আমি তো বললু যে সাড়ে চার মণ টার্গেট রাখি, তার মধ্যে পাঁচ কেজি কমতেও পারে, পাঁচ কেজি বাড়তেও পারে।
হ্যাঁ
না কথাটা ভাই মিশা বলছি, কথাটা কি মিশা বলেছি?
দেন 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 ফাইনাল হয়ে যাক,
না মিসফিল্ডিং হইতে পারে, এটা ঠিক।
তাহলে
ভাই গরুটা কি আপনি নিতেছেন?
জি ভাই,
দেখ
দেন
দামাদামি হইছে, উনি চাইছে চৌত্রিশ, আমি দিছি বত্রিশ।
না না ভাই, সাড়ে চৌত্রিশ হলে লয়ে যায়,
তারপর আবার মনে
সাড়ে চৌত্রিশ আর এটি পঁয়ত্রিশ পড়ি হলে লয়ে যায়। না ওই যেটি ইচ্ছা সেটি লেখ, আমি দাম চা বেশি না ভাই, গরু পছন্দ হলে লয়ে যাবেন, না না কম বললে হবে না।
এই বাবলু,
একটা গরু লস খাচ্ছেন না, আমার বুঝলেন?
এই মেয়ে ইজ্জত মারে না লাউড়া, মুখ খারাপ করে না, ইজ্জত মারে না লাউড়া, লস খেয়ে যায় তো ঠিক আছে।
আপনি একটা গরু লস খাচ্ছেন না, লস খাচ্ছেন বলি তো আপনাকে বলে দিছি। তাহলে না না সাড়ে চৌত্রিশ চাইছি রে ভাই, সাড়ে চৌত্রিশ চাইছি রে ভাই।
তা আপনি কি চৌত্রিশ চাইলে চৌত্রিশ দিয়ে দেবো? তা আপনি ইজ্জত মারতেছেন না মিয়ান লাউড়া, মহিলা মতন কথা দেন
এই এগুলি ধরেন না তো।
হ্যাঁ ম্যাটা নেন নেন।
দেন। আচ্ছা লয়ে যা, এই গোলে যা, যা হইব দেখুন, পরে দেখা যাবো।
দেন হয়ে গেছে।
আগলে কি লস দাম চাইছে? আমি লস, আমি আরো এক হাজার লস দিই।
আমরা আসলে
হ্যাঁ তেত্রিশ দিছে ভাই।
যেহেতু উনি সাড়ে চৌত্রিশ, শেষ পর্যন্ত আকরাম ভাই তেত্রিশ পর্যন্ত দিয়ে কিন্তু ফাইনাল করলো।
এই বাবলু কই গেলে রে?
দেখা যাক, একশো তেত্রিশ, আলহামদুলিল্লাহ। বাহ, যে টিপু ভাই এতক্ষণ কথা বললো তার গরু কি গরু যেটা
এটা এটা কত
এটা ভাই ছাব্বিশ হাজার কিনা, আপনার সাথে মিথ্যে কথা কই লাভ নাই।
দিমু? কত
এটা?
কিনা এটা
এটা? এটা
ওটা কিনা ষোলো
এটা দিমু কত একবার কোন?
কিনা, ওইটা পাগল করতে গার এখানে।
আরে কিনা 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 লাগছে।
ওটা এটা বিশ হাজার দিয়ে গেল, ওই যে ওই যে উপরের এটা, ওর নামটা তো লিখে বিশ হাজার দিয়ে গেল। আমি আপনার শুনেন, যা নুন খাই নুন হারামির লোক আমি না,
বাহ, না
এটা দিয়ে দেন,
কথাটা বলছেন না?
এটা তেল বেশি, থল থলা তেল।
তেল বেশি, আরে
দেখছো দুটোটাই লি যান, যা কইতে শুনেন।
দুইটা লই কটা লিছে আউল ভাইতে।
আরে দুইটা লি যান, টাকা লাগে আপনি লেন,
আচ্ছা যাই হোক,
হ্যাঁ
নেন নেন, নেওয়াই যেহেতু লাগবে নিতে থাকেন, হোক।
দুটোটাই লি যান। তাহলে শুনেন, ওই বিশ আর তাহলে তিরিশ পড়তেছে। খরচ খরচ তো চার হাজার করে না দিলে তাহলে তাহলে তিন হাজার করে খরচই ভাঙবে। আপনার যেখানকার সবার
আঠারো আঠাশ জন দেখ।
রে ইন্নালিল্লাহ, সব টাকা কি নিচে পড়ে গেছে?
আপনার সাথে আমি এই টাকা সুবিধা কোনোটা বাট পারি করে খাওয়ার লোক নাই।
গোবর লাগে নাই তো?
যেখানে কয় টাকা দিয়ে ঘুরতেছে মানিকনগরের বিল্লালে, ওইটি
মানিকনগর মানিকনগর মানিকনগর।
বিল্লালে কত দিয়ে ঘুরতেছে।
এই
আপনার সাথে শোনেন, পঞ্চাশটা পয়সা আল্লাহ দিলে হারাম খাবো না তোমার কাছে।
ওই পাশে কালো গরুটা বিশ এবং ওই পরেরটা হচ্ছে তিরিশ।
ওরা কি কইছে বলছে না, পঞ্চাশ টাকা করে
দেখা যাক,
বিশ হাজার দিয়ে যাইতেছে। আমি কইছি একদম এক টাকা কম না, বিশ হাজার তিন বার দেখেছি।
আহ
আরে বাবা রে, ওটা বলছি তো, এখানে ওরা পয়সা আছে জিগান আপনি, আচ্ছা তো একশো টাকা কম হইলে হবে না।
দেখা যাক।
কাম খাই।
বিশ হাজার টাকা কেবলও দিয়ে গেল, আমি কইছি তো একটা টাকা কম হবে না। চব্বিশ আপনার দাম লাগবে না, লিদান গা, আপনার দাম লাগবে না, লিদান গা যান।
ধরেন ধরেন, এই গব্বর সিং দুই
আর টাকা লাগবে না রে ভাই, টাকা থাকতো আপনি আমার নিজের মানুষ, টাকা এক এক মাস পরে দেন, সমস্যা কাটে কোনো টাকাই লাগবে না এখন।
তো উপরে টাকা নিতে হবো না ভাই, উপরে টাকা ঝামেলা কি হল ধরেন।
উপরে লিসে পরে নেবো না, আরে পরে নেবো না, পরে নেবো না।
আমার নিজের মানুষ যত হোক, আর হঠাৎ করে তুমি যায় ভিডিও থাকবো, উপরে টাকা নিচে দিয়ে যাবো আমার পরিবার।
হ্যাঁ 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 হ্যাঁ,
কোনটা কোন
উপরের টাকা দিছে।
উপরের টাকা
বাহ, ওখানে।
উঠ পাতলা ইয়ার
কোনটা?
আট হাজার আট হাজার ধরেন এক
এই লোকের মাথা নষ্ট হয়েছে।
চার,
আমি আপনার সাথে কি বাটপাড়ি করে টাকা খাবো আমি?
ধরেন আমি কইছি আপনি বাটপারি করে খাইবেন, আল্লাহ না করে ভাই ভাই তো মিল মিল মহব্বত থাকবো।
দাম চাবে, দাম।
আর ছোট করে হইব কারবার,
কথা ও
হ্যাঁ
হালকা পাতলা লাভ করবেন, আপনার লাভ দরকার, আমার লাভ দরকার কিছু।
ভাই শোনেন, পেটের দখে সবাই আইছে, কে তো চুরি করতে আসেনি।
হ্যাঁ, না,
আল্লাহ আপনারও দিবে, যে না আমারও দেবে, আপনার দুই হাজার দিক, আমার এক হাজার দিক,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
সবাই মিলিজুলি করি।
হ্যাঁ,
সেই,
কথা বলছেন, এটা বিশ হাজার কইতেছে আপনার জিগান, ওরা আমার লাগে মিথ্যা কবে, তা আমি ব্যস্ত আছি না খো।
তো আমি তো নগদ টাকা দিয়ে দিতেছি ভাই, আমার তো আমার তো বিশ হাজার যে দাম দেবো, আমার দুই হাজার টাকা কমে দিবেন, এটাই এটাই ভাই ভাই
আমার টাকা লাগবে না, তুমি লিয়ে যাও আজকে। আমি আমি তার বেশ না,
হ্যাঁ হ্যাঁ
নাকি? কে কত দিছে আমি দেখতে গেছি,
আমি তার ভাই, শুনেন শুনেন,
হ্যাঁ
আর তারপর হ্যাঁ হ্যাঁ অন্তরে অন্তরে ধরেন,
আমি কোন জায়গায় গেছি, আমার আবার ভাই আছে তার কাছে যাইনি, দলার দলা তো আপনার কাছে গেছি না, কথাটা বলছেন আপনার কাছে গেছি না, টাকা না লেগে
হ্যাঁ হ্যাঁ টাকা দিয়ে দিতেছি, তো টাকা তো লাগবো না না
টাকা লাগবে না কত?
হ্যাঁ থাবা দেন দুইটা আটশো হাজার করে।
আমি বলে শুনেন, এই করেন না গো, দেড়শো দিয়ে দেন, যান যান।
এই যে বড় ভাই এলো,
আবার সালিশ করে না তো,
দাঁড়াও,
বড় ভাই এলো করতে,
তুমি বুঝো কি?
আমি কি বুঝবো?
এ বড়
তুমি
টাকা আমার ঠিক শোনো, ভালো হয়ে যাও।
মানুষ
আরে তুমি এত কথা বুঝে না গো, এই লোকটা বুঝে না গো, তুমি কি বুঝলা?
না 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 বুঝের কর না ভাই, না আমি হিসাব মতন দিছি ভাই।
তুমি হিসাব বুঝো? হিসাব বুঝে না, লিখাই বুঝে না, আন্দাজে টাকা মাঝখান থেকে নিতে।
না ভাই মালের দাম অতিরিক্ত বাড়তি আছে ভাই, খেজা খেজা কইরা না।
এটা ধরেন, এটা ধরেন তো, দুটি গরুর এক হাজার কম নিলাম।
হ্যাঁ
মাথা খারাপের মতো।
এটা বিশ হাজার তিন বির আসলো বিল্লাল। আমি না জানি যে আল্লাহ তোমাদের সাথে কি ভাব আছে না আছে জানিনি, ঠিক আছে? দুইটি গরুতে এক হাজার কম নিলাম। ওটা
কি কি মহব্বত করলেন এটা? আমি দিছি তিন হাজার টাকা তো।
ওই ভাই শুনেন, কত কম লিখে আল্লাহ একজন আছে, এটাকে তো দাম দিতেছে, আমি তো দিতেছি না রে
না দেখি একটু দেখি
হ্যাঁ,
ভাই।
এটা গো নামা, এটা গোটা নামা, এটা একটা নামা দেই টাকা আইয়ে কি আইয়ে না দেই,
ওই, ও আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে না?
এক গরুটা খুলতো
এটা ঠিক আছে
হ্যাঁ, এই যে সামনে, ও হ্যাঁ, বাহ, এটা ঠিক আছে, কিন্তু ওটা
চাল চল বুঝছেন, পিঠা গরু ওইটা
বেলা পাঁচটার সময় যায়
বোঝা
দেখায় এটা নেবো,
টাকা
যাচ্ছে না।
ওটা না নিলে চলবো, কথা বুঝছেন?
লিয়েছে বাসায় থেকে, তুমি জানো
সিস্টেমটা এটা করতে হবে।
বেলা পাঁচটার সময় যায় টাকা লিয়েছে ওদের বাসায় যাই আমি।
হ্যাঁ মাস্টারি না মাস্টারি না করলে বাঁচান যাবে না।
আচ্ছা, দেখা যাক গরুটা, ওটা নামাবে, নামাবে কোনটা?
টাকা লাগে এক জায়গায় করেন, টাকা লাগে এক জায়গায় করেন, একবার মিলকে
আর রাখাল ডাকবেন তো,
তাহলে कैसा
দেন।
নামাইলে
মাদার চোদা রে,
আচ্ছা,
লাগবে না, রাখাল ডাকবেন।
খালি ফোন দেয়
চতুর্দিকে কিন্তু আছে অনেক গরুগুলো আমরা দেখছি। কি ভাই চলে গেল কেন টিউ ভাই?
হাত ধরে নিয়ে থামা দেন।
দেন থামা দেন, থাবা দেন, থাবা দেন, থাবা দেন।
যাক, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ যান,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ দিস, আল্লাহ দিস. ওই কই গেলে রে বাবলু?
বাহ, কত কম এই গেছে।
আল্লাহ দিবে। দেন
হালকা মানুষ
এই কত কম কত কম রাখছে?
খুশি তো? একটা হাজার কম।
এক হাজার।
হুম, আড়াই লাখ টাকা জোড়া।
ওই যে এই যে এটা যেটা বলছিল
আর এটা যেটা দিস
তো না, কিন্তু মানবতা আপনার খাতিরে কিন্তু টাকা এক হাজার কম নেওয়া হলো
কত কত কম নিতে
তাই।
মহব্বতের,
ওটা তো বিশ হাজার দিলে আমি দিতে আছে না গো, এটা তো হলো তিরিশ হাজার বড় নিয়ে আছে এটা।
এটা বাস্তব কথা।
ও আড়াই লাখ, আড়াই লাখ, আড়াই লাখ।
না বস, এত বিশ্বাসে নিঃশ্বাস নাই।
আচ্ছা, সেই আড়াই লাখে কিন্তু হয়ে গেল দুই দুইটা গরু, একটা একটু কালো আর একটা একটু লাল।
আড়াই লাখ হয়ে গেছে। ওই মামু, আরে টিপু মামু দিয়ে দিছে দুইটা, আর লাগবে না, অনেক সব টাকা নিয়ে নিল।
এই লেজ উঠে গেছে। এবার দেখা যাক আবারও লাল গরু, আমাদের আবুল ভাইয়ের গরু, এই যে এই লাল গরু এবং ওই পাশের আর একটা লাল গরু, দুই লাল গরুতে কি হয় আজকে?
এটা টাকা
সবগুলোই লাল এবং দেশাল। না, একটা কালো, একটা কালো হয়েছে, যাই হোক।
ধর বেটা, এই ধর বেটা, গুন আগে টাকাটা গুন, লুমু না টাকাই দেবো না লাস্টে।
আবার এইদিকে কারে কি টাকা দেয়?
গুন গুন
বাহ,
বাবা বলবা কন, এক এক দাম, এক দাম কারবার হয়ে যাবে একদম।
এক কোনটা কোনটা ভাই?
এটা সাড়ে তিয়াত্তর পড়বো।
সাড়ে তিয়াত্তর। আর এটা
হ্যাঁ, আর এটা নিলে পরে একবারে সাড়ে তিন হাজার, সাড়ে তিরানব্বই।
সাড়ে তিরানব্বই।
সাড়ে তিন সাড়ে তিন কি লাগাইলেন মিয়া?
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক মতন কন,
না
নিচে ভাই না নব্বই ভাই কন বলেন।
না ভাই, একই দাম।
এটা নেওয়ার ইচ্ছা আছে, এটা দেন, দুইটা নেওয়ার ইচ্ছা আছে, আগে তিনটা লয়ে এলো।
হ্যাঁ,
আচ্ছা খালি কারবারই করুন, ভালো গরু, ছোট সাইজে দরকার তো, এটা একটু ছোট নিতে হয়।
ওই পাশে তিনটা। হ্যাঁ,
গরু হেভি গরু ভাই, গরু।
এই গরু সেই গরু
এই ছোট ছোট নিলে সুবিধা কি?
ছোট হইলে সুবিধা হলো, হঠাৎ করে মানে কাস্টমার একটা আয়া পড়লে দিয়া দিলাম ফট করে, যেন যাওয়া যাওয়া অবস্থায় একটার পর হঠাৎ করে একজন বিশ কেজি আয়া দিয়ে কাইটা দিই।
হ্যাঁ হ্যাঁ, ও এই জন্য ছোট গরু দরকার হয়।
ভাই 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 যেমন মহব্বত থাকবে গেলে দিলাম। হবে ধরেন সমান টাকা দেন, যান থাবা দেন, থাবা দেন,
না না ভাই,
যান থাবা দেন,
না
দেন থাবা এক
হয় না, হয় না, হয় না, ডাল ভাতের পয়সা হয় না।
দিবেন দিবেন
কি জানি
না ভাই।
দেন ভাই দেন, ডাল ভাতের পয়সা হলে দেন।
এ কি হয়ে গেল? আলহামদুলিল্লাহ, আজকে খুব আরাম আয় আরাম এসে আমারও শরীর ভালো না, যার কারণে আলহামদুলিল্লাহ।
একাত্তর। আরে টানাটানির পরে এইটা না ভাই, ওইটা আগে কারবার হয়েছে, এটা হওয়ার হওয়ার ভাব আছে, হওয়া হওয়ার ভাব, ডিম দিয়া ডিম দিয়া বাচ্চা বাইর হওয়া হওয়ার ভাব আছে।
ও ওইটা, হ্যাঁ হ্যাঁ দর্শক, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক। আকরাম ভাই হঠাৎ কি বলে ফেলে।
আমাদের আগে না ডিমে বাচ্চা থাকতো না, কেমনে বাইর করুম, কেমনে বাচ্চা মানে খুট খুট করতো আর খালি বারে বারে খুলে খুলে দেখতাম, অনেক ভালো লাগতো আগে ছোটকালে।
হ্যাঁ খালি, হ্যাঁ লোক যে কত কতটা
বাচ্চা এমন না না ভাঙা ডিম ভাঙা ভাঙা বাচ্চা বাইর করে দিতাম।
কতটা খারাপ ছিল বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, মুরগির বাচ্চা না, ও আচ্ছা, যাই হোক, বাচ্চা তো বাচ্চাই।
ডিম মুরগির বাচ্চা, মুরগির বাচ্চা। ও ভাই
এটা সাড়ে তিন দেন, তিন হাজার দেন, তিন হাজার, তিন হাজার।
পিছনেরটা হয়ে গেছে একাত্তর, তিন হাজার
আবার এটা সমান থাবা দেন, সমানে থাবা দেন, না সমানে
এটা তিনের কম হইব না ভাই, তিনের কম হইব না, না তিনের কম হইব না, না ভাইয়া,
সমানে থাবা দেন, দেন থাবা দেন, দেন কারবার হয়ে যাবে। আজকে আপনার মন
দেন।
না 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 না, গরু টেহা উঠতেছে না।
খারাপ কে বুঝলাম না। হ্যাঁ হায় হায় রে কি কয় সত্যি।
হ্যাঁ
দেন আলহামদুলিল্লাহ দেন, না আলহামদুলিল্লাহ দেন, দেন।
দেন, না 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 ভাই হইব না, না না না।
ওই যে হাসিব ভাইয়ের মতন আবার করছে এরকম, আপনি আরম্ভ করছেন এরকম।
হ্যাঁ
তা আমি কি দাম চাই?
একে কত নাটক করে চৌদ এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো চাইছে, অনেক নাটক করতে এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো নিচ্ছে, একটা হাজার কম রাখছে।
না না, এই বাজারের মধ্যে অনেক। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। ওই আপনার কাছে দাম চাই নে, যা বেচবো তাই।
আপনি এরকম হইলেন নাকি? দেন আমি চলে যাবো কেচাকেচি করতে পরে ভাই রাস্তায় খুঁজবেন না আমার, ভাই আসেন।
না,
ওই যে রাস্তা খুঁজে আজকে দিলে এক লাখ এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো একটা করে দিচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ রাস্তা খুঁজে আজকেও দিচ্ছে একটা।
ও
এই গরুর দাম চাইলে পরে মানুষের দাম আরো বেশি চাই।
দেন থাবা দেন, থাবা দেন, থাবা না, থাবা দিয়ে দেন, থাবা দিয়ে দেন ভাই ভাই ভাই।
না না ভাই, বাইনে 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 আরেকটা না কেন আরেকটা না না ভাই ভাই আপনার হাত ধরছে ভাই, কিনা নাই।
না না ভাই, বাজার এত গরম হয়ে গেছে মিয়া, বাজার এত গরম হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, বাজার গরম, বাজার গরম হলে এই গরু
না, আমগো তো বেশি উল্টা উল্টা চায় না।
বাজার কি গরম হয়ে গেছে ভাই? না হ্যাঁ
না, বাজার গরম না, কো বাজার বেচা কিনা কো,
আরে আমি এই যে মুকামের কথা কইতাছি,
বেচা না কেনা নাই।
ওইদিকে তো গরম।
এখানে তো হ্যাঁ এখানে তো গরম, ওই বিশুদ্ধবার হয়েছিল, খালি মিস ফিল্ডিং দেখতে সব জায়গা দেখতে গরু নাই, ক্রিকেট মাঠ হয়ে গেল বৃহস্পতিবারে।
হ্যাঁ
আমি আসি আবার রাত আটটায় আয়, রাতটা আটটার আগে আসলাম, আপনি তো একটু বেলা করে আসলেন। হ্যাঁ দেখা বাদে
আজকেও তো শরীর ভালো না। ওকে, এই যে আজকে আমারও শরীর খারাপ, সব কিছুই ভিডিও মনে হয় দুর্বল। আলহামদুলিল্লাহ।
বাবলু
একানব্বই না বিরানব্বই?
হ্যাঁ, বিরানব্বই,
বিরানব্বই, আলহামদুলিল্লাহ বিরানব্বই।
তিন হাজার থেকে কই।
বাহ, এ বকনার এটা কি ভাই আপনার সেই খুশবুদার
কাশ্মীর আপেল।
কাশ্মীর কাপেল?
আজকে কয়েক কয়েক ভাই কইছে ভাই কাশ্মীরের আপেল আপনার আনেন না কেন? আরে ভাই কাটি তো ওই বৃহস্পতিবার একটা নিয়েছিলাম না সাতানব্বই দিয়ে।
এই জন্য কাশ্মীর কাপেল কেমন কেমন হবে দেখছেন? চর্বি
হ্যাঁ না চর্বি কম।
ভাইয়ের জন্যই আনা ভাই গাবতলী ভাই, ভিডিও দেখা ভাইয়ের জন্যই আনা।
চর্বি নাই, টাইট। হ্যাঁ তাই, বাহ,
জি আমি ভিডিও দেখে বাইরে কইছি যে ভাই আপনার গরু একটা আমি লিয়েতেছি,
হ্যাঁ এটা গেল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, যা দিবে, বাহ ভালো কথা তো।
বাইরের কোনো দামাদামি হইব না, ভাই যা দিব খালি হিসাব করে দিলি,
হিসাব করে দেবো তো,
এই যে এখানে,
হিসাব করে একদম।
খেঁচাখেঁচি করবে না, কারণ আমার জন্য আনছো এক জায়গা দিয়ে আরেক জায়গা।
না না
তোমার পোলা পানও তো ভিডিও দেখে, আমি তোমার ঠকাইতেও চাই না ভাই, ঠিক আছে?
হ্যাঁ এটাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি ভিডিও দেখে আনছি ভাই।
আচ্ছা আচ্ছা, বাহ, সেটাই
আমিও তোমার ঠকাইতে চাই না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ধরো খেঁচাখেঁচি নাই, উনসত্তর হাজার, যাও
উনসত্তর হাজার।
উনসত্তর হাজার, খেঁচাখেঁচি করুন, ঠিক আছে না ভাই?
আচ্ছা হ্যাঁ
হিসাবে ঠিক দিয়েছি কিনা?
আর দিবেন না, আর দিবেন না, একবার শেষ।
না থাবা দাও, না না দেবো না, একবারে শেষ। আলহামদুলিল্লাহ। আরে এ তো ব্যাপারই বাবা, আরে এ তো একটা ব্যাপারই হয়ে গেল।
আলহামদুলিল্লাহ। এ ভাই সেই তো
ওই ভাই বাড়ি কই?
আবার আটি বাজার ভাই,
বাড়ি কই?
আটি বাজার।
এই যে এই যে ঘাটার আটি বাজার।
আটি বাজার একটা নিয়ে আসছিলেন
হ্যাঁ
জি আমি বাইরের জন্য আনছি, আমি ভিডিও দেখে বাইরের জন্য মোহাম্মদের টানে আনছি।
তাই?
আমার পাঁচ হাজার লস হলে আমি বাইরে দিয়ে গেতাম।
মহব্বতের টানা। দেখ ভাই গুনেন টাকাটা, গুনেন
না লস হয় নাই তো, আর যেটা টার্গেট
না না,
গুনেন গুনেন, না লস হইব না।
করছে না। কত কত উনসত্তর।
আল্লাহ ভরসা।
উনসত্তর হাজার।
বাহ
ওই যে চীনা ব্যাপারী
সালাম আলাইকুম।
মাশাআল্লাহ। আসসালাম টিউ ভাই, এই যে ভাই ভিডিও দেখে
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই উনসত্তর ঠিক আছে,
জি
ভিডিও দেখে নিয়ে আসছিল
উনসত্তর
কত?
উনসত্তর।
উনসত্তর
ওই ভাই হ্যাঁ হ্যাঁ
উনসত্তর। একটু কম হলে ঠিক হতো।
এটা তো দেখছো
হ্যাঁ, আপনার বেলা হলে তো আবার বাড়ায় দিতেন যে
না
না না না না, একটু
উনআশি।
না ছেষট্টি পঁয়ষট্টি ঠিক আছে।
কম হলে, একটু কম হলে ঠিক হতো।
হ্যাঁ আর একটু কম না? না ওই ভাই পালা গরু, পালা গরু না ভাই,
না ঘরের পালা গরু তো ওজন হবে ইনশাল্লাহ।
না, পালা গরু, পালা গরু, গায়ের বাচ্চা কি গায়ের সাথে ছিল।
একবার পালা গরু বাড়ি থেকে।
আর গোট টাকা, এই টাকাটা কোন, এই টাকা দাও আমার।
ও আচ্ছা,
পালা করে যা বেচছে সবই লাভ, একটু কম নিলে সমস্যা কি?
হ্যাঁ সেই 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 না,
আল্লাহ ভরসা, দোয়া করে দিছি, মনে হচ্ছে আকরাম ভাই লাভ হইব,
বাহ মনের থেকে
আরে বাবা,
মনেতে দোয়া করে দিছি।
দোয়া করে দিছে তো।
আকরাম ভাই লাগে আজকে গরু আনছি, যেতে না লেয় আর গলার সাথে বাইন্ধে দেবো।
আচ্ছা হ্যাঁ এখনই বাঁধেন।
হ্যাঁ, গলার সাথে গরু আজকে বাইন্ধে দেবো।
ওকে দর্শক, চলে গেল উনসত্তর, কারণ যেহেতু উনি নিয়েই আসছে
দুইটা গরু আনছি।
মানে নয় হাজার টাকা আছে না,
ভিডিও দেখে। গরুটা আপনারা আরেকবার একটু দেখেন, আকরাম ভাই নিচ থেকে একটা দাম দিয়ে দিল, মানে কাশ্মীর কা আপেল উনসত্তর। বাহ, এই পাশে আমাদের সুখচান ভাইয়ের সেই দেশাল গরুগুলো, একটা দুইটা তিনটা।
আমার টাকা লয়ে চলে যায়। কই আমি ডাক দেওয়া
ও সুখচান ভাই কয়টা আছে আজকে? কয়টা আছে?
গরু ভাই সাতটা আছে।
বাহ, দেখা যাক আকরাম ভাইয়ের কয়টা হয় এর মধ্যে। গরুর দাম তো কমতেছে তাই না?
টাকা টাকা দিছি তো এক লাখ, ওই এক লাখ
গরুর দাম কই কম,
আরে কমে না আকরাম ভাই,
টাকা দিয়ে দিছি। ওইটা একশো চৌত্রিশ কেজি হয়েছে, কয় কি একশো চল্লিশ কেজির বেশি বেশি পাইবেন।
দেখা যাক। আকরাম ভাই কোনটা পছন্দ করছেন?
দেখেন কোনটা লেন
ওইটা লালটা চুটালাটা
কোনটা?
দেখেন।
এই কোনটা নেবেন বলেন, দেখেন তো।
না হয় না ভাই, কারো হইতেছে না, মিসফিল্ডিং দিতেছে।
হ্যাঁ মিস ফিল্ডিং,
হ্যাঁ ভাই আমার তো বেচবো না, মন খারাপ, ভাইয়ের মন খারাপ, আমার তেমন বেচবো
মন খারাপ
না না না, বেচবো না, বেচবো না, সমস্যা কি?
না। হ্যাঁ বেচবো না
দেখছ?
কোনটা নেবেন কন? হ্যাঁ বেচবো, বেচবো।
ভাই, বেচবো এটা কন। আসিফ ভাই দেন একটা টানাটানি করে মাত্র একটা হাজার কম রাখছে, পাঁচশো টাকা কম রাখ, এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা কতদিন কন? কোনটা নেবেন? আর কোনটা নেবেন?
না আমি দুইটা এতে দিছি,
আবুল ভাইয়ের।
একটা নেন,
আবুল ভাই দুটা নিছি, টিবু ভাই দুটা নিছি, হাসিফ ভাই একটা নিছি,
আর একটা নেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আর কত আরেকটা ওই ওদিকে বকনা একটা নিছি, কাশ্মীর আপেলে
আরেকটা আমার নেন।
কাশ্মীর কা আপেল।
দিছি।
হ্যাঁ
এখন দুইটা মহিষ নিবো, আবার বিশুদ্ধ বাড়াই দেবো, বুঝছেন?
তাহলে এটা হবে না।
তাহলে আমারটা নেবেন না?
হ্যাঁ
আজকে বেচা কেনা কয়টা করলেন?
একটা বেশি ভাই
আয় নুসি দেবো না
একটা। মোটামুটি চলতেছে তো,
চলছে। আজকে বেচা কিনা হয় নাই, একটা গ্যাম জমে গরু সব বেচা কিনা
বন্ধ হয়ে আছে।
ও সাইরে গেছে।
তো কাস্টমার তো কমই দেখি কষা।
না কাস্টমার, যে কটা কাস্টমার আছে গরু একটা থাকতো না, কাল থেকে গরু সব কুফা লাগিয়েছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আবার কালকে এসে সবগুলো একটু করে দেখাবো। ভালো থাকবেন সুখচান ভাই, আসি।
আচ্ছা ভাই ঠিক আছে।
ও ওরে মরণ রে।
আসতে।
বাহ, কালো মহিষ। মহিষ অবশ্য সাধারণত কালোই হয়, দুই
কত
এক লাখ পঁচাত্তর।
একটা অ্যালবিনো জাতের মহিষগুলো সেটা একটু অন্য পিঙ্ক কালার।
সত্তর ভাইঙা
তবে
না না, পঁচাত্তরই ধরেন, কম ধরেন, এক লাখ,
ওই মে
ডাইরেক্ট দাম হয়ে গেছে,
এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর একদম। আমাদের দাম আমাদের বেশি চায় না,
এটা পঁচাত্তর ধরতে বলছে।
হ্যাঁ,
ধরতে বলতেছে। আমি বললাম ভাই নিচে হইলে কারবারটা হইলে ভালো হয়, চামড়াটা
হ্যাঁ
এক লাখ পঁচাত্তর।
হইলে মোড়া।
না, সাড়ে পাতলা দেন।
হ্যাঁ দেবো।
আছে
না, এক লাখ পঁচাত্তর দিয়ে
ওই ওই সপ্তাহ গাড়ি না অনেক কাস্টমার
না, সুন্দর ষাঁড় মহিষ। চামড়া বলছে, ওরে বাবা গো,
কারণ ভালো হইব, জিনিস ভালো আছে। ওই সপ্তাহে ভালো জিনিস ছিল না, ভালো জিনিস আছে এখন লন।
জিনিস ভালো হয় না, ভালো জিনিস আছে,
না এটা ফ্রেশ জিনিস আছে,
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ
ফ্রেশ ফ্রেশ
ভালো মহিষ।
ফ্রেশ
দেখা যাক।
ফ্রেশ ফ্রেশ
ফ্রেশ।
হয়ে গেল। হ্যাঁ মুরব্বী টাকা দিয়ে দিই। মুরব্বী কয় না কিছু?
না মুরব্বী ওইদিকে চলে গেছে। মুরব্বী
মুরব্বী মুরব্বী মুরব্বী মুরব্বী আন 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 ধরেন কা, দেন টাকা দেন, আমি টাকা দেবো, থাপা দেন আপনি। মুরব্বী মুরব্বী সত্তর ভাইয়া, আয় খানের বলা, আয় আয় খানের বলাইতেছে,
এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
আরে
আয় খানের বলা কইছি, গালাগালি করি না খানে।
মানে দেখা যাক। একশো, উজ্জ্বল ভাই বলছে পঁচাত্তর, আর হে বলতেছে সত্তরের ভেঙে।
আর থাপা দিয়া দাও।
দেখা যাক
আজকে আমার কি যে হয়েছে আল্লাহ জানে, তোকে তুমি কথা রাখতেছি খালি, ছেড়ে দিব আর খাওয়াই দিব।
আর সাত হাজার দেন, আর সাত হাজার দেন।
ওই মেয়ে থাপা দেন তো,
না ভাই, না ভাই, না সাত হাজার দেন না, আষট্টি দিছে, এক লাখ আষট্টি দিছে।
পাঁচ হাজার নিচে, পাঁচ হাজার চাইছে, দিয়ে আসরটা কি দিব খারাপ দিছে,
কত
আর চুয়াত্তর দেন, দেন।
দেখেন।
কি করে দেবো? খরচ আছে না, খরচ আছে না।
আরে না, যে দামে দিলে একটু দেখায় ওদিকে, মানে সত্তরের দুই হাজার কম দিয়েছে, সত্তরের সত্তর।
না কাকা, এক লাখ সত্তর দিন যায় না, এক লাখ সত্তর দিন যায় না, আট হাজার যান, এক লাখ সত্তর হাজার যান, দিয়ে দেন, যান। এক লাখ সত্তর,
আলহামদুলিল্লাহ,
হয়ে গেল,
যা যা দিছে দিছে যা।
আলহামদুলিল্লাহ।
দিছে দিছে খানের বলা
কি
হ্যাঁ হ্যাঁ
দিছে, এই সে খানের বলা,
দিছে? দিছে? হ্যাঁ খান মানে ভালো করে বলেন, পাকিস্তানি
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
এক লাখ সত্তর,
পাকিস্তানি খানের বলা।
মানে বন্ধুর পোলা।
এই এই থুয়ে গেল, এই কয়েকটা থুয়ে গেছে তো, হাসি দেবো না।
আচ্ছা আচ্ছা,
এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
সত্তর হলো রে ভাই। এ ভাই আকরাম ভাই, এটার একটু বর্ণনা বলেন। এটা তো ষাঁড় মহিষ দেখলাম, কেমন গোশত কত কেমন কি
ষাঁড় মহিষ,
খুব ভালো হইব।
হতে পারে?
আরে গোস যাই বাবা,
খুশবুদার, খুশবুদার
হ্যাঁ পাঁচ মন মহিষ আছে, খুশবুদার না, খুশবুদার হলে হালকা চর্বি হইব না, হালকা না, ও তো ও তো চর্বি নাই, কম চর্বি আছে, মানে খেতে ভালো লাগবে, গরুর মতন স্বাদ হবে
পাঁচ মণ নাকি আর একটু বাড়বে? আচ্ছা, হালকা চর্বি হবে, খুশবুদার হবে না? তাহলে খুশবুদারও না, কাশ্মীর কা আপেলও না, তাহলে কি এটা?
এটা, মানে খাইতে ভালো লাগবো, মানে কম বয়স কম আছে, দুই দাঁত।
আচ্ছা, এটা কবে দিবেন?
এটা শুক্রবারে দেবো, শুক্রবার দেবো
ও শুক্রবার, শুক্রবার। গত সপ্তাহ হয় না, এবার শুক্রবারে দেবেন।
হবে। হ্যাঁ
তা মহিষের গোশতের জন্য নাম্বার দিয়ে দেন।
ভালো না হলে মুছ ভালো লুমু না ভাই, আমার বক্ক চোকর মুচ ভাঙা চোরা মুছলি না।
আছে বলেন, নাম্বার বলে দেন ভাই।
হ্যাঁ zero one seven one double six five three nine six five.
Zero one seven one double six five three nine six five. আমার
আল্লাহর দান।
এগারো নম্বর আকরাম মহাজন।
এগারো নাম্বার আকরাম ভাইয়ের দোকান।
এই যে কামিল হবে একবারে শুক্রবারে,
ওরে বাবারে, মাইকিং করতেছে আজকে, আবার আমার আবার জোর নাই না,
কামিলা, কামিলা কি, কামিলা কি ভাই আপনি জানেন? কামিলা কি, কামিলা কি জানেন না? মানে জবা হবে, কামিলা মানে যাবে না।
জবা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কামিলা দে, আমরা কোন এই কামিলা দে
এটা জবাই হবে।
হ্যাঁ।
ফালা।
ও তো দর্শক,
আর দেশের লোক জবাই হবে।
আজকে দুইটা, আজ দুইটা গরু একটার আগে শেষ করে ফেলিস
জবাই হবে না, কথাটা জবাই ঠিকই আছে। এখন কেউ কামেলা বলতে পারে বা যা বলে, কাটাকাটি কাটাকাটি ঠিক না, কাটাকাটি করবে অন্য সম্প্রদায়ের মানুষ, আমরা মুসলিমরা করব জবাই।
না। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এরকম হয়।
হ্যাঁ, আমাদের হবে জবাই আর অন্যরা কাটাকাটি করবে। যাই হোক, এটা নিয়েও দ্বন্দ্বের কিছু নেই।
মোষ কয়টা নিলেন মজন?
তারপরেও যাই হোক, আজকে দর্শক শরীর অসুস্থতার কারণে আসলে খুব জোর দিয়ে কথা বলতে পারছি না।
মহিষ একটাই, একটা মহিষের দাম বেশি, পাঁচ মনের মহিষ এক লাখ সত্তর, আর খা খরাইলে বাহাত্তর করে যায়।
ফাইনালি এক লাখ সত্তর হয়ে গেল। আকরাম ভাইয়ের গরুগুলো দেখালাম এবং এই মহিষটা দেখাতে পারলাম।
আমরা যে বাম্মু দিব না, বাম্মু দিয়া দোকানদারি করি না।
শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন ভাই।
যে যে হ্যাঁ ইনশাল্লাহ আমাদের মহিষের গোস্ত চকলেটি কালার ইনশাল্লাহ।
শেষ করি, আল্লাহ হাফেজ বলেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।